আজকে আমি তোমাদেরকে নিয়ে যাব ইংল্যান্ডের আপেল বাগানে। নিজে হাতে গাছ থেকে আপেল পেড়ে খাওয়ার অনুভূতিটাই কিন্তু আলাদা। ভরপুর এন্টারটেনমেন্ট হিসাবে সাথে থাকছে শুভজিৎ আর তার টিমের ক্রিকেট ম্যাচ দেখার একটা ব্যবস্থা। তবে খাওয়া দাওয়া ছাড়া যে কোনো ছুটির দিনই কিন্তু অসম্পূর্ণ, তাই থাকছে একটু পছন্দের খাওয়া দাওয়া। চলো তাহলে ইংল্যান্ডের আপেল বাগানে আমার প্রথম অভিজ্ঞতার গল্প তোমাদের সাথে শেয়ার করি আমার আজকের ভিডিওর মাধ্যমে। Hello everyone, welcome back to my channel Misti's Bucket. আমি মিষ্টি আবারও কিন্তু চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজ শনিবার, বেলা ওই এগারোটা মতো বাজে, ছুটির দিন, তাই দুজনে মিলে বেশ অনেক দিন পর বেরিয়ে পড়লাম একটু আশেপাশে ঘোরাঘুরি করার জন্য। আজকে কিন্তু আমরা একা বেরোইনি, সাথে আমাদের বাহন মানে সাইকেল দুটোকেও নিয়ে বেরিয়েছি। বাড়ি থেকে জাস্ট কিছুটা পথ যেতে না যেতেই রাস্তার একদম পাশে চোখে পড়ল এই সুন্দর আপেল গাছটা। কোনো একটা বাড়ির বাগানের বাইরের দিকে লাগানো রয়েছে। দুজনেই সাইকেলটা থামিয়ে একটু দাঁড়িয়ে পড়লাম। রোজই আসা যাওয়ার পথে চোখে পড়ে এই গাছটা, তবে কাজের ব্যস্ততার কারণে কোনোদিনই এতটা কাছাকাছি দেখা হয়নি। কিন্তু আজ যখন সেই সুযোগটা পেয়েছি তাই ভাবলাম আমি একা দেখব কেন, তোমাদের সাথেও ভাগ করে নিই এই সুন্দর অনুভূতিটা। বাড়ির বাগানের গাছে যে এত সুন্দর আপেল হতে পারে সেটা নিজে চোখে না দেখলে হয়তো বিশ্বাসই করতাম না। আপেলগুলো দেখছি বেশ খানিকটা বড় হয়েছে, তবে পুরোপুরি পরিপুষ্ট হতে আরও খানিকটা টাইম লাগবে। ফল হিসাবে আপেল যে আমার খুব পছন্দ সেটা কিন্তু একদমই নয়, তবে শুভজিৎ আর আমার মা আপেল খেতে প্রচণ্ড ভালোবাসে। হঠাৎ চোখে পড়ল একটা বেশ বড় আপেল গাছ থেকে খসে রাস্তায় পড়ে আছে, তাই ভাবলাম এটা সাথে করে নিয়ে নিই, বাড়ি গিয়ে জল দিয়ে ধুয়ে খাওয়া যাবে। নর্মালি এরকম রাস্তার পাশে এত সুন্দর ফল ভরা গাছ যদি আমাদের দেশে থাকতো তাহলে কটা ফল যে অবশিষ্ট থাকতো গাছে সেটা কে জানে। তবে ইংল্যান্ডের রাস্তাঘাটে কোথাও কিছু পড়ে থাকলেও লোকজন হাত দেয় না, তাই বোধহয় এখানে বাড়ির মালিকও নিশ্চিন্তে থাকতে পারে এত সুন্দর একটা আপেল গাছ রাস্তার পাশে লাগিয়েও। যাই হোক, এখন আমরা এগিয়ে চলেছি সিটি সেন্টারের রাস্তা ধরে। হঠাৎই আমাদের মনে পড়ল কিছুটা দূরে শুভজিৎ যেখানে উইকেন্ডে ক্রিকেট খেলতে যায় ওখানে বেশ অনেকগুলো আপেল গাছ দেখেছিলাম, তবে তখনও সেগুলোতে ফল ধরেনি। দেখি আজ শুভজিৎ যখন খেলতে যাবে তখন আমিও যাব ওর সাথে আর দেখব যে ওই আপেল গাছগুলোতে আপেল হয়েছে কিনা। তার আগে আমাদের একটু লাঞ্চ করতে হবে। কিছুটা দূরেই নান্দোজ আছে, ওখানের প্রতিটা খাওয়ার আমাদের খুবই ভালো লাগে। এটা আসলে একটা সাউথ আফ্রিকান রেস্টুরেন্ট, তবে ওখানকার খাবারের টেস্টগুলো আমাদের ইন্ডিয়ান টেস্ট বারের সাথে অনেকটা ম্যাচ করে।
ইংল্যান্ডের বিভিন্ন জায়গাতে কিন্তু এনাদের আউটলেট রয়েছে। আমরা যখন এর আগে লন্ডনে ঘুরতে গেছিলাম, ওখানে নান্দোজেও কিন্তু আমরা ট্রাই করেছিলাম। আর এখানকার গ্রিল চিকেন কিন্তু আমার আর শুভজিতের প্রচণ্ড পছন্দ। আজকেও ভেবে রেখেছি সেটাই ট্রাই করব। আর দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমরা কিন্তু পৌঁছে গেছি নান্দোজের সামনে। দাঁড়াও, সাইকেলটা বাইরে রাখতে হবে, সেই জায়গাটা একটু খুঁজে নিই, কারণ প্রথমবার এখানে সাইকেল নিয়ে আসলাম। আর আজকে যেহেতু উইকেন্ড, রাস্তাঘাটে একটু লোকজনের ভিড়ও রয়েছে, সেই কারণে ভিডিওটা করতে একটু অসুবিধা হচ্ছিল সাইকেল চালিয়ে। তাই শুভজিৎ বলল এই রাস্তাটুকু হেঁটেই চলো, তাহলে ভিডিওটাও ক্যাপচার করতে সুবিধা হবে। ইংল্যান্ডের বিভিন্ন জায়গায় সাইকেল পার্কিংয়ের জন্য এরকম জায়গা করা থাকে, আর বেশিরভাগ মানুষ কিন্তু এসব জায়গাতে সাইকেল রেখে নিশ্চিন্তে কাজে যেতে পারে। তবে পুরোপুরি নিশ্চিন্ত হওয়ার কিন্তু এখানে জায়গা নেই, কারণ শুনেছি সাইকেল কিন্তু এখানে চুরি হয়। সব জায়গায় যদিও সিসিটিভির ব্যবস্থা রয়েছে, তবে তাও কি করে সাইকেল চুরি হয় সেটা আমার জানা নেই। তবে একটা ভালো বিষয় হচ্ছে, আমরা যে শহরটাতে থাকি সেই শহরে চুরির পরিমাণ তুলনামূলকভাবে কম। যাই হোক, নেগেটিভ কথা এখন বলে লাভ নেই। আমরা কিন্তু এখন ঢুকে পড়েছি রেস্টুরেন্টের ভেতরে। চলো আগে খাওয়া দাওয়া করি, তারপর তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব। এখানে প্রতিটা টেবিলেই কিন্তু কিউআর কোড রাখা থাকে, আর সেই কিউআর কোড স্ক্যান করলে মেনুটা কিন্তু আমরা ফোনেই পেয়ে যাই, আর সেখান থেকে কিন্তু খাবারটাও আমরা নিজেরাই অর্ডার করে নিতে পারি। খাবার অর্ডার করা তো আমাদের হয়ে গেছে, এখন খালি অপেক্ষা খাবার আসার। আর আমি গেছিলাম এই সসগুলো নিয়ে আসার জন্য। পাশেই একটা কাউন্টারে বিভিন্ন রকমের সস, মেয়োনিজ এগুলো রাখা থাকে, সেগুলো নিজেদের পছন্দ মতো নিয়ে আসা যায়। আমি প্রথমে কয়েকটা নিয়ে এসেছিলাম, তো শুভজিৎ বলল আরও একটা সস রয়েছে যেটা ওর ভীষণই পছন্দ, ও গেছিল সেটা নিয়ে আসার জন্য। যাই হোক, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের খাবারও চলে আসবে। এই দোকানের ফ্রেঞ্চ ফ্রাইটাও কিন্তু খুবই টেস্টি হয় খেতে। তবে ফ্রেঞ্চ ফ্রাই যেহেতু আমরা এর আগে অনেকবার ট্রাই করেছি, তাই ভাবলাম আজকে একটু সুইট পোট্যাটো ফ্রাইটা ট্রাই করে দেখি। এই সুইট পোট্যাটো, যেটাকে আমরা কিন্তু আমাদের দেশে রাঙা আলু বলে থাকি, আর আমাদের দেশে যে রাঙা আলুগুলো পাওয়া যায় সেটার ভেতরটা কিন্তু নর্মালি সাদা আর বাইরের খোসাটা লাল বা একটু গোলাপি রঙেরই কিন্তু হয়ে থাকে। তবে এখানে কিন্তু বিভিন্ন রকমের সুইট পোট্যাটো পাওয়া যায়। এক প্রকার রাঙা আলু পাওয়া যায় যেটা খানিকটা আমাদের ওই দেশের রাঙা আলুগুলোর মতোই দেখতে, ভেতরটা সাদা রঙের, তবে বাইরের খোসাটা অতটা গোলাপি নয়। তবে সেটা খেতে কিন্তু কিছুটা আলাদা, সেটা কিন্তু অতটাও মিষ্টি হয় না আমাদের দেশের ওই রাঙা আলুগুলোর মতো। আর আজকে আমরা যে সুইট পোট্যাটো ফ্রাইটা নিয়েছি, এটা যে রাঙা আলু দিয়ে তৈরি, এই আলুগুলো কিন্তু ভীষণই টেস্টি খেতে। এর রঙটা খানিকটা গাজরের মতো অরেঞ্জ কালারের হয়, এই আলুগুলো কিন্তু প্রচণ্ড মিষ্টি, আর আমরা ঘরে এনেও কিন্তু এটা বেক করে খাই। নর্মাল আলু খাওয়ার চেয়ে এই আলুগুলো খাওয়া কিন্তু অনেকটা হেলদি। এখন চলে এসেছে আমাদের সবচেয়ে পছন্দের গ্রিল চিকেন, আর এর উপরে যে ছোট্ট ফ্ল্যাগ মতো দেখতে পেলে ওটা হচ্ছে কে কীরকম ঝাল খেতে চাইছি সেটার একটা ট্যাগ। এখানে কিন্তু মিডিয়াম, হট, এক্সট্রা হট এইভাবে কিন্তু ঝাল সিলেকশনের একটা অপশান থাকে। আমরা আজকে হট অপশানটা চুজ করেছিলাম, তবে এখানের যে এক্সট্রা হট অপশানটা রয়েছে সেটাও কিন্তু এর আগে আমরা ট্রাই করেছিলাম, আর সেটা কিন্তু আমাদের খাওয়ারই মতো। এখন আমাদের যতটা খিদে পেয়েছিল তার তুলনায় একটু বেশি খাবার অর্ডার করা হয়ে গেছে, তাই পুরো খাবারটা শেষ করতে তো পারলামই না, সেই কারণে একটু পার্সেল করে নিলাম। চলো তাহলে বাইরে বেরিয়ে তোমাদের সাথে আজকের দিনের বাকি গল্পটা শেয়ার করছি। এই রেস্টুরেন্টে কিন্তু বাইরেও খুব সুন্দর খাওয়ার ব্যবস্থা ছিল, তবে এটা শুধু এখানে নয়, ইংল্যান্ডের বিভিন্ন রেস্টুরেন্ট বা ক্যাফেতে কিন্তু বাইরে এবং ভিতরে দু জায়গাতেই খাওয়ার ব্যবস্থা থাকে। তবে বাইরে যেহেতু প্রচণ্ড ঠান্ডা হাওয়া চলে, সেই কারণে বাইরে আমাদের খুব একটা বসা হয় না। যাই হোক, সাইকেল নিয়ে এখন আমরা রওনা দেব মাঠের উদ্দেশ্যে, মানে যেটার কথা তোমাদেরকে কিছুক্ষণ আগে বলছিলাম। ওই মাঠে কিন্তু অনেকগুলো আপেল গাছ দেখেছিলাম, আর এখন আমি ওর সাথে যাব সেই আপেল গাছগুলোতে আদৌ আপেল হয়েছে কিনা সেটা দেখার জন্য। আর সেই সাথে বাড়তি পাওনা হিসাবে থাকবে ক্রিকেট ম্যাচ দেখার সুযোগ। আজকে অনেক দিন পর আমি শুভজিতের সাথে যাচ্ছি ওদের ক্রিকেট ম্যাচ দেখতে, তাই খুবই এক্সাইটেড। আর আরও এক্সাইটেড কারণ আমি আজকে যাব আপেল গাছ দেখতে, যে সেই গাছগুলোতে কীরকম আপেল হয়েছে, আর তোমাদের সাথেও সেটা শেয়ার করব। আর শুভজিৎ আর আমার মা প্রচণ্ড আপেল পছন্দ করে, সেটা গল্পের শুরুতেই তোমাদেরকে বলেছি। শুভজিৎ তো আজকে আমার সঙ্গেই আছে, তবে মাও যাতে দেশে বসে ইংল্যান্ডের আপেল গাছ দেখতে পারে সেই কারণেই এই ভিডিওটা বানানো। আর আমি জানি যে আমার মায়ের মতো সমস্ত আপেল প্রেমী মানুষদের কাছে এই ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল হতে চলেছে। সাইকেল চালাতে চালাতে হঠাৎই চোখে পড়ল বিশাল আকার এই গাড়িটা। লিমোজিন নামের এই বিলাসবহুল গাড়িটার সাথে অনেকেই হয়তো পরিচিত, তবে আমি এর আগে শুধুমাত্র টিভি বা সোশ্যাল মিডিয়াতেই দেখেছি। আজ প্রথমবার নিজের চোখে দেখে প্রথমে তো বিশ্বাসই হচ্ছিল না। তারপর রোডটা ক্রস করে সাইকেলটা রেখে একটু দাঁড়িয়েই পড়লাম। বাইরে থেকে এত সুন্দর লাগছে কি বলবো তোমাদেরকে। আর এইসব গাড়ির ভিতরে তো আলাদা একটা জগৎ বানানো থাকে। বড় বড় লাক্সারি সোফা, বার কাউন্টার থেকে শুরু করে জাকুজি এবং সুইমিং পুল পর্যন্ত এই গাড়ির ভিতরে থাকে।
গাড়িটা থামতেই দেখি গাড়ির ভিতর থেকে নেমে আসছে একটা গার্লস গ্রুপ। দেখে বুঝলাম তাদেরই মধ্যে কারোর বার্থডে পার্টি উপলক্ষে এই গাড়িটা আনা হয়েছে। সাধারণত এই ধরনের বিভিন্ন পার্টি উপলক্ষে এই গাড়িগুলো রেন্ট করা হয়। কোনোদিন নিজে চড়তে পারবো কিনা জানি না, তবে ইংল্যান্ডে থাকার সুবাদে দামি দামি সমস্ত লাক্সারি গাড়ি নিজের চোখে দেখার সুযোগ হয়েছে, যেটা হয়তো এখানে না থাকলে কোনোদিনই সম্ভব হতো না। এখন বিকেল ওই পৌনে চারটে মতো বাজে। চারটে থেকে শুভজিতের ক্রিকেট ম্যাচ স্টার্ট হবে। এখন আমরা যাচ্ছি এক্সিটার রাগবি গ্রাউন্ডে। ওখানে ইন্টারন্যাশনাল লেভেলের রাগবি খেলা হয়, সেই থেকেই হয়তো জায়গাটার নাম রাগবি গ্রাউন্ড হয়েছে। সাইকেল চালাতে আমার কিন্তু বরাবরই খুব ভালো লাগে, আর এই জায়গায় রাস্তাটা আর রাস্তার পাশ দিয়ে বয়ে চলা এক্স রিভার এতটাই শান্ত আর মনোরম একটা পরিবেশ তৈরি করেছে যে সাইকেল চালিয়ে যেতে কিন্তু ভীষণ ভালো লাগছে। এখন আমরা এসে পৌঁছালাম আমাদের গন্তব্যে। যখন প্রথম এই ক্রিকেট খেলাটা শুরু হয়েছিল তখন শুধুমাত্র শুভজিতের অফিসের কিছু বন্ধুদের মধ্যেই এটা সীমাবদ্ধ ছিল। তবে এখন এই ক্রিকেট টিমটা বেশ স্ট্রং হয়েছে। এখন আর শুধু ওদের অফিসের লোকজনের মধ্যেই এটা সীমাবদ্ধ নেই। কমন ফ্রেন্ডের থ্রুতে বাইরে থেকেও অনেকে আসে এখানে খেলতে। এর মধ্যে বাংলাদেশ এবং ইংল্যান্ডেরও এক দুজন আছে শুনেছি। ছোট কোনো প্রচেষ্টা যখন ধীরে ধীরে বড় হতে থাকে আর সাফল্যের দিকে যায় তখন সেটা কিন্তু খুবই আনন্দের। ঘড়িতে ঠিক এখন চারটে বাজে। সবাই মোটামুটি মাঠে চলে এসেছে, আর কিছুক্ষণের মধ্যেই খেলা স্টার্ট হবে। তাই কিছুটা দূরে একটা ফাঁকা জায়গা দেখে যেখানে বল আসার চান্স কম, সেখানে আমি শুয়ে পড়লাম। শুয়ে শুয়ে এই ক্রিকেট ম্যাচ দেখতে কিন্তু ভীষণই ভালো লাগছে আমার। আর এই ক্রিকেট ম্যাচটা শেষ হলেই আমরা যাব আপেল বাগানের দিকে, আর তোমাদের সাথেও সেটা শেয়ার করব।
Catch catch catch. अरे
Good ball.
ला ला।
ओ <laughs> नहीं नहीं।
ना नहीं, तीन बॉल हुआ ना आपका? हाँ,
ये साइड पूरा खाली पड़ा है।
वाइट।
इसका पहले वाला वही।
ओ
पांच बॉल।
গত বছরও এই ক্রিকেট ম্যাচের একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তবে তখন এই টিমটা এতটাও বড় ছিল না। আর যে বিষয়টা তোমাদের সাথে শেয়ার করব সেটা হলো, এখানে যারা খেলছে তারা কেউই কিন্তু প্রফেশনাল কোনো প্লেয়ার নয়। সারাদিনের কর্মব্যস্ত জীবন থেকে একটু বিরতি পাওয়ার জন্য আর একটু এন্টারটেনমেন্টের জন্যই কিন্তু এই ব্যবস্থা। শুভজিতের যেহেতু ব্যাটিং শেষ হয়ে গেছে, ও এখন এখানে একটু এসেছে জল খাওয়ার জন্য। আর এই সুযোগে আমাকে বলে গেল যে আর বেশিক্ষণ কিন্তু ম্যাচের বাকি নেই, কিছুক্ষণের মধ্যেই শেষ হতে চলেছে। আর এরপর কিন্তু আমরা রওনা দেব আপেল বাগানের উদ্দেশ্যে। ক্রিকেট ম্যাচের শেষে আমরা এখন রওনা দিলাম আপেল বাগানের উদ্দেশ্যে। এটাকে বাগান বলা হয়তো অতটা ঠিক হবে না, কারণ এখানে যে শুধুমাত্র আপেল গাছ আছে সেরকমটা কিন্তু নয়। এখন আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি এটা এক্সিটার কি সাইড নামেই পরিচিত। আর এই কি সাইডের একটা বড় অংশ নিয়ে ছিল ওই রাগবি গ্রাউন্ড, যার আশেপাশে শুভজিৎদের ওই ক্রিকেট ম্যাচটা হচ্ছিল। এই কি সাইড আসলে অনেকটা বড় একটা জায়গা। এখানেরই বেশ কিছু ফাঁকা জায়গায় বিভিন্ন আপেল গাছ লাগানো হয়েছে। ফাইনালি আমরা কিন্তু এসে পৌঁছেছি সেই জায়গাটায় যেখানে অনেক দিন আগে আমি দেখে গেছিলাম এই আপেল গাছগুলো। আমার মা কাশ্মীরে গিয়ে আপেল গাছ দেখার গল্প আমাকে প্রায়ই বলে। ওখানের আপেল বাগান নাকি সত্যি মুগ্ধ করার মতো। তবে সেই সাথে আফসোস করে যে এত সুন্দর গাছ ভর্তি আপেল চোখের সামনে দেখছি, অথচ একটাও নিজে হাতে পেড়ে খেতে পারলাম না। এখানে হতে পারে যে ওরকম বাগান ভর্তি আপেল গাছ নেই, তবে বিনা টিকিটে বাড়ির এত কাছে এত সুন্দর আপেল গাছ দেখতে পারছি, আর তার থেকেও বড় বিষয় হলো স্পর্শ করতে পারছি, এটাই বা কজন পায়, তাই না? এত ছোট ছোট গাছ, অথচ দেখো গাছ ভর্তি আপেল। আর এই গাছের আপেলগুলোও দেখছি বেশ খানিকটা লাল হয়েছে, তবে পুরোপুরি পরিপুষ্ট হতে আরও কিছুদিন সময় লাগবে। সেই কারণে গাছ দিয়ে পাড়তে একটু মায়া লাগছে। তাই ভাবলাম গাছের নিচে যেগুলো পড়ে রয়েছে সেগুলো কুড়িয়ে বাড়ি নিয়ে যাই, ভালো করে ধুয়ে সেগুলো খাওয়া যাবে। ইংল্যান্ডে যেহেতু বছরের বেশিরভাগ সময়ই ঠান্ডা থাকে, সেই কারণে এখানকার আপেলগুলো কিন্তু প্রচণ্ড মিষ্টি আর রসালো হয়। মানে বাজার দিয়ে যেগুলো কিনে আমরা খাই সেগুলোর কথাই বলছি। তবে প্রথমবার এরকম গাছ থেকে আপেল পেড়ে বা গাছের নিচ থেকে কুড়িয়ে আপেল খাবো, এর জন্য কিন্তু আমি ভীষণই এক্সাইটেড। আর সত্যি কথা বলতে এরকম নিজের চোখে আপেল গাছ আমি সামনে থেকে খুবই কম দেখেছি। এখানে আসার পরই প্রথমবার দেখছি বলতে পারো।
এই যে এই কটা আপেল আমি সাথে করে নিয়ে যাচ্ছি। একটা দুটো আপেলই শুধুমাত্র আমি গাছ থেকে পেরেছি, যেগুলো অনেকটা পাকা ছিল, আর বাকি সবগুলোই কিন্তু গাছের নিচ থেকে কুড়িয়ে পাওয়া। এখনই খাওয়ার ইচ্ছা করছিল প্রচণ্ড, কিন্তু যেহেতু সঙ্গে জল নেই আর ফল না ধুয়ে আমি খাওয়াটা পছন্দ করি না, সেই কারণে বাড়ি গিয়ে খাবো। আর দেখেই মনে হচ্ছে আপেলগুলো খুবই মিষ্টি হবে। এই গাছটা দেখো, এই গাছটায় কিন্তু একদম ছোট ছোট আপেল হয়ে রয়েছে, আর গাছটাও কিন্তু খুবই ছোট। বোঝাই যাচ্ছে গাছটা বড় হতে বেশ খানিকটা সময় লাগবে। এখানে পরপর বেশ অনেকগুলো আপেল গাছ ছিল, যেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তবে খানিকটা দূরে দেখতে পাচ্ছি আরও কিছু আপেল গাছ রয়েছে। সেদিকেই যাচ্ছিলাম, তবে হঠাৎ করেই চোখে পড়ল যে আমাদের সাইকেলগুলো অনেকটা পিছনে পড়ে রয়েছে, আর সেই কারণে শুভজিৎ গিয়ে সাইকেলগুলো একটু কাছাকাছি নিয়ে আসলো। চলো তাহলে এবার সামনের দিকে যে আপেল গাছ রয়েছে সেগুলোও তোমাদের সাথে একটু ঘুরে দেখাই। আপেল গাছগুলো খুব একটা বড় নয়, প্রায় আমারই হাইটের বলতে পারো। এইটুকুটুকু গাছেও যে এত ভর্তি ফল হয়েছে সেটা দেখে কিন্তু ভীষণ ভালো লাগছে। অনেকদিন আগে যখন এই কিসাইডে এসেছিলাম তখন এই গাছগুলো দেখে গেছিলাম, তবে তখনও গাছগুলোতে সেইভাবে ফলন ধরেনি। তবে আজকে আসাটা কিন্তু আমাদের সার্থক হয়েছে। এই গাছটার নিচেও দেখতে পাচ্ছি বেশ কিছু আপেল পড়ে রয়েছে। তার মধ্যে যেগুলো একটু ভালো ছিল সেগুলো আমি সঙ্গে করে নিয়ে নিলাম। তবে এই আপেলটা দেখতে পাচ্ছি একটু পোকা খেয়ে রয়েছে, এটা আর নেব না ভাবছি। আজকে তোমাদের যে গাছগুলো দেখালাম এগুলো শুধুমাত্র একটা ছোট্ট পোর্শনের দেখালাম। এরকম কিসাইডের বিভিন্ন জায়গায় কিন্তু আরও অনেক আপেল গাছ লাগানো রয়েছে। তবে জানি না কেন লাস্ট ইয়ার যখন এখানে এসেছিলাম তখন কিন্তু এরকম আপেল গাছ আমাদের চোখে পড়েনি। হতে পারে এইবার হয়তো প্রথমবার লাগানো হয়েছে। কাশ্মীরের আপেল বাগান আমার দেখার সৌভাগ্য হয়নি, তবে ইংল্যান্ডের এই আপেল গাছগুলো কিন্তু আমাকে সত্যি মুগ্ধ করেছে। ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না আমার চ্যানেলটা। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নতুন কোনো ভ্লগে। আজকের মতো সবাইকে টাটা।